বলে না যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়। আপনি মনে করেন যে ওনার জন্য এখন দুদক বা অন্যান্য যারা, আমার মনে হইতেছে, আমার মন বলছে যে ওনার পাপের ঘর পূর্ণ হয়েছে, ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই। He is caught.
দেশের ব্যাংকগুলোকে লুট করে ব্যাংকগুলো থেকে, সব ব্যাংকগুলো থেকে টাকা উঠিয়ে সিঙ্গাপুরে চলে যাওয়া বা সিঙ্গাপুরে কোন এয়ারপোর্ট দিয়ে যাওয়া, বিমানবন্দর দিয়ে যাওয়া, কোন এয়ারলাইনে যাওয়া, এগুলো কি সরকার কর্তৃক কিছুই জানতো না? অবশ্যই জানতো। এমনকি তাকে পালানোর যেই প্রচেষ্টা বা তাকে যেই পালানোর যেই একটা মেনু তৈরি করেছেন, সেটা কিন্তু আমার বেসিক্যালি বা সাধারণ আমজনতার যেটা মনে করছেন বা রাজনীতিবিদ বিশিষ্ট জনরা যা মনে করছেন, তাতে কিন্তু তাই পয়েন্টটি নোটে ধরা যায় যে বেনজিরকে পালাতে সাহায্য করছে বর্তমান যেই সরকার কর্তৃক আমলা রয়েছেন, যারা রয়েছেন তারা। কেননা যদি বেনোজির রাত্রে 3টা বাজেও পালায়, তাহলে এয়ারলাইন্সে পুলিশ ছিল, এয়ারলাইন্সে সিসি ক্যামেরা ছিল, এয়ারলাইন্সে সব কিছু ছিল, এভরিথিং। তিনি যাওয়ার পরেও কেন তাকে ক্যাচ করা হলো না, তাকে কেন ধরা হলো না? মানে বিশেষ করে সবগুলো প্রশ্ন একাকিত্বতায় গোলমাল পাকিয়ে ফেলে শেষ পর্যন্ত আসলে খুঁজে পাওয়া যায় না যে কোন প্রশ্নটা, কোন উত্তরটা কোন প্রযোজ্য, মানে কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে। দর্শক শ্রোতা, বেনোজির আহমেদ বাংলাদেশের সবচেয়ে বড় রাজনীতি বা সবচেয়ে বড় দুর্নীতি করেছেন বা সবচেয়ে বড় দুর্নীতিবাজ, যার দুর্নীতির সীমা রয়েছে, মানে দুর্নীতির একটা সীমা থাকে কিন্তু তার দুর্নীতির কোনো সীমা নাই। দুর্নীতির একটা লিমিট থাকে, তার কোনো লিমিট নাই। তিনি লিমিট ক্রস করে চলে গিয়েছেন দুর্নীতি করতে করতে। তার কত দুর্নীতি সম্পত্তি, পৃষ্ঠা উল্টালেই তার দুর্নীতি সম্পত্তির কথা দেখা যাচ্ছে। বেনজিরের চ্যাপ্টারটা যদি ওপেন করা হয় তাহলে সাথে সাথে দেখা যাবে শুধু অবৈধ সম্পত্তি, অবৈধ টাকা, অবৈধ সব কিছু। দেশের মানুষকে শান্তি, কিছু কিছু মানুষ এখনও খেতে পাচ্ছে না, অন্যদিকে বেনজির আহমেদের অবৈধ সম্পত্তি তিনি কখন কোথায় থাকবে সেটার ঠিক খুঁজে পাচ্ছে না। এরকম প্রচেষ্টা। তো শ্রোতা, আপনাদের কাছে আজকে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। এই প্রশ্নের উত্তরটা যদি আমাদের এই ভিডিওটা আপনারা যেই ব্যক্তিগুলো বা এখন দেখতেছেন যারা, তারা এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন। বেনজির আসলেই কি অবৈধ সম্পত্তিগুলো ক্রয় করার সময় বর্তমান সরকার যিনি রয়েছেন তিনি কি এগুলোর কিছুই জানতেন না? আর জানতেন কিন্তু সেই সময় ক্রয় করতে দিচ্ছেন, কিন্তু অবশেষে তাকে আবার কেন নামাচ্ছেন? এই প্রশ্নটা থেকে যাচ্ছে আপনাদের কাছে। যদি আপনাদের প্রশ্নগুলো দেখে থাকেন বা এই কথাগুলো, আমার কথাগুলো শুনে থাকেন, তাতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামতটুকু জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।